আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে কি কি রান্না বান্না করলাম, কি দিয়ে ইফতার করলাম তার একটা ভিডিও, আর নতুন কি যুক্ত হলো তা দেখবেন। ডাল বেটে পেঁয়াজের জন্য রেডি করে নিয়েছি, বেসন গুলে রেখেছি। এখানে বেগুন কেটে রাখা হয়েছে। আলুর চপ বানানোর জন্য আলু চপ বানিয়ে রাখা হয়েছে, এখন বানানোর পালা। আগে বুট রান্না করে রেখেছি, আজকে বুট রান্না দেখাই নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা দেখে দেখবেন। আলুর চপ আর ডিমের চপ একসাথে দিয়েছি, ভাজা হইতেছে। বেগুনিগুলি ভাজা হয়েছে, আজকাল বেগুনিগুলি সুন্দর হয়েছে। মেয়ে ফল ফ্রুট কেটে নিচ্ছে। তো সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই, দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমাদের পঞ্চম রোজা গেল। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।